আজকে আমি আপনাদের জন্য আমার প্রিয় একটা আইটেম নিয়ে এসেছি। এটা বিকেলবেলা হলেই মাঝে মধ্যে আমি বানিয়ে খাই। তো ভাবলাম আজকে যেটা বানাবো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আপনাদের জন্য জাম্বুরা কীভাবে ঘরে খুব সহজে মেখে তারপর এটা আমি খাই সেই ভিডিওটা নিয়ে এসেছি। এই জন্য এখানে আমি একটা জাম্বুরা প্রথমে কেটে নিয়েছি, তারপর জাম্বুরার ভিতরে যে দানাগুলো আছে সেই দানাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আসলে জাম্বুরা মাখা এটা বাচ্চারাও পারে, এটা দেখানোর কিছুই নেই। কিন্তু তারপরও আমি যেহেতু যেটাই রান্না করি বা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম কিভাবে শর্টকাট ওয়েতে আমি জাম্বুরা মেখে এটা প্রসেস করি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে এই ভিডিওটা আমি করেছি। অনেকে অনেকভাবে মাখেন, কিন্তু আমি একদমই সহজভাবে এটা মেখে নেই। বিকেলবেলা কিন্তু এই জাম্বুরাটা এভাবে খেলে ভীষণ ভালো লাগে। এছাড়া জাম্বুরাতে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অনেক সময় দেখা যায় জাম্বুরা এমনি অনেকে খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একটু মেখে নেবেন, দেখবেন টেস্টই সম্পূর্ণ পাল্টে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি জাম্বুরা দানাগুলো প্রথমে সবগুলো দানা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখবেন জাম্বুরার ভিতরে যে একটা শক্ত একটা আঁশের মতো থাকে ওটা যেন চলে না আসে, তাহলে কিন্তু তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তাই দানাগুলো খুব সাবধানে নেবেন, যাতে করে এই যে ভিতরে যে সাদা একটা ই থাকে, শক্ত একটা আঁশ থাকে, এটা যেন চলে না আসে। তাহলে কিন্তু জাম্বুরাটা যখন মাখবেন তখন কিন্তু জাম্বুরাটা খেতে তিতা লাগবে। আসলে নিচের সাদা এটা অনেক সময় দেখা যায় জাম্বুরা দানার সাথে চলে আসে, তারপর জাম্বুরাটা মাখলে পরে কিন্তু তিতা লাগে। তো এই জিনিসটা একটু খেয়াল করে রাখবেন যাতে করে ওটা না আসে। বিকেলবেলা হলে কিন্তু আমাদের একটু ভাজা পোড়া বা বিভিন্ন কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু আমার কাছে এই জাম্বুরা মাখাটা ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় অনেকে এটা পছন্দ করে আর মাঝে মধ্যে আমি এটা এভাবে বানিয়ে থাকি। তো ভাবলাম আজকে যেহেতু বাসায় এটা তৈরি করছি, এটা ভিডিও করে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকে আসলে অনেক ভালোভাবেই তৈরি করেন সেটা আমি জানি, কিন্তু তারপরও জাম্বুরার কিন্তু টকও খাওয়া যায়, জাম্বুরার টকও ভীষণ ভালো লাগে। এইভাবে আমি প্রত্যেকটা দানাই সুন্দর করে একটুখানি নিয়ে নিচ্ছি। আবার অনেক জাম্বুরা দেখবেন যেগুলো এমনিও তিতা থাকে, সেগুলো খাওয়া যায় না। জাম্বুরা কেনার সময় একটু ভালো মানের জাম্বুরা নিয়ে নেবেন যাতে তিতা না হয়, তাহলে কিন্তু যত ভালো করেই মাখেন না কেন সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আবার অনেক জাম্বুরা প্রচুর মিষ্টি থাকে, যে জাম্বুরাগুলো এমনিতেই ভালো মিষ্টি হয় সে জাম্বুরাতে খুব একটা বেশি একটা চিনি দেওয়ার প্রয়োজন হয় না, ওগুলো না মেখেও খাওয়া যায়। কিন্তু যদি একটু এরকমভাবে মেখে নেওয়া হয় তাহলে তো এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি সম্পূর্ণ জাম্বুরাটা প্রথমে দানাগুলো বের করে নিলাম। এখন এটাকে আমি কিভাবে মাখবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দেবো চিনি।
আমার এই জাম্বুরাটা এমনিতেই মিষ্টি ছিল, এই জন্য আমি খুব একটা চিনি দেইনি। আপনারা চিনিটা দেওয়ার সময় আগে জাম্বুরাটা মুখে দিয়ে দেখবেন মিষ্টিটা কীরকম আছে, সেটা বুঝে চিনিটা দেবেন। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতো লবণ আর একটা কাঁচা মরিচ। আসলে আমি ঝাল খুব একটা বেশি পছন্দ করি না, এই জন্য ঝালটা সবসময় আমি কমই দেই। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। আর হাত দিয়ে কিন্তু এভাবে একদম কচলে মাখা যাবে না, তাতে করে কিন্তু তিতা হয়ে যাবে জাম্বুরা। এরকম আপনারাও এইভাবে শুধু চিনি আর লবণটা এভাবে সুন্দর করে জাম্বুরার সাথে মিক্সড করে নেবেন, তাতে করে জাম্বুরাটা তিতা হবে না। আর দু একটা দানা এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে ভিতরে রসটা বের করে দেবেন, তাতে করে একটা টক মিষ্টি যে একটা টেস্ট আছে সেটা কিন্তু ভালো মতো চলে আসবে, খেতে ভালো লাগবে। আর যদি কেউ ঝাল বেশি পছন্দ করেন সে কাঁচামরিচ একটার জায়গায় দুটো দিতে পারেন। এই জাম্বুরা মাখায় আমি দেখেছি অনেকে আবার একটু সরষের তেলও দেয়, সেটাও ভালো লাগে, কিন্তু আমি আজকে দেইনি। আমার কাছে একটু তেল না দিয়ে এভাবে করে মাখলেই ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এখানে একটু কাসুন্দিও দিতে পারেন, কাসুন্দি দিলেও ভালো লাগে। আমি কাসুন্দি দিয়েও মাঝে মধ্যে বানাই, কিন্তু সত্যি কথা বলতে আমার হাতের কাছে কাসুন্দি ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। খুবই সিম্পল একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লেগেছে।